হ্যাঁ কথা বলে এই মধ্যে আবার দুই গরু দুই দম ইজতেমা হবে সামনে ওই জায়গা দখল করা নিয়ে এখন পর্যন্ত সংঘর্ষ চলছে বিকালের দিকে মানুষের ঘর বাড়িগুলোর মধ্যে আগুন পর্যন্ত দিয়েছে এমনকি মানুষদের পিটিয়ে পর্যন্ত মেরেছে এই বাংলাদেশ থেকে এখন এগুলো নিষিদ্ধ করা দরকার যারা মানুষ মারতে পারে কিসের চাবলি করা এই দুনিয়ায় তাবলিক যদি করতে হয় আপনি কোরআনের দিয়ে তাবলিক করে আপনি যেটা করেন এটা তালিম এর নাম তাবলিক না তাবলিক করতে গেলে করা লাগবে কোরআন দিয়ে রসুল করেছে এ কথা বলে না কেন আর এই করতে গিয়ে রসুল মার খেয়েছে আর আপনারা এমন তাবলিক সংগঠন বানিয়েছেন সাত গ্রুপ না কি গ্রুপ কি একটা অবস্থা তৈরি করেছে বিশৃঙ্খলা তৈরি করেছে টি পর্যন্ত মানুষদের মেরেছে মানুষের ঘর বাড়ি তে আগুন দিয়েছে এত বড় সাহসেরা পায় কোন জায়গা থেকে সময় দাবি এই দেশের মধ্যে এরকম অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করবে একটাও জানো থাকতে না পারে কারণ এই দেশটা হাজারো মানুষের রক্তের বিনিময়ে কেনা এই দেশটা হাজারো টুপিওয়ালাদের জীবনের বিনিময়ে কেনা এই কথা বলে না কেন আপনি আয়াতও পড়েন আপনি ব্যাখ্যাও করেন অথচ ইসলাম কাইমের ব্যাপারে আল্লাহর ব্যাখ্যা তাতা ফারকু ফি কোন দলাদলি কোন মারামারি কোন কাটাকাটি কিছু চলবে না এই বাংলাদেশে আপনি এদের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন একামতে দিন কোরআন বিজয়ের আন্দোলন ইসলামী আন্দোলন করা নামাজ রোদার মতো ফরস তখন এই দেশে যারা তাবলিক জামাত বানিয়েছে ওরা আপনাকে ডাক দিয়ে বলবে আমরা ও জায়গায় যাব না এই কথা বলে অত সেই দুনিয়া আল্লাহর ব্যাখ্যা ইন্নাল্লাহু ইহিব্বুল্লাযিনা আমার ভালোবাসা আমার নৈকট্য দুনিয়ায় তোমরা যদি পেতে যাও আল্লাহ পাক বলেন ইউকাতিলুনা ফিসাবিলহি বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন আমার পথে লড়াই করা লাগবে সংগ্রাম করা লাগবে এরপরের শব্দ সফান কান্নাখুম বুনিয়া নু মারসুস আল্লাহ ভালো করে জানে এই দুনিয়ার ময়দানে কোনো দিন একা একা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করা সম্ভব না এই দুনিয়ার ময়দানে দশ বারো জন মিলে এক জায়গায় হয়ে আল্লাহর আইন কায়েম করা সম্ভব না যদি কায়েম করতে হয় আল্লাহ বুঝিয়েছেন তাবলিক জামাতের দুই গ্রুপ এরা এক হওয়ার লাগবে এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নেই বিএমপি বলতে কোনো শব্দ নেই আর অন্যান্য যত দল আছে কোনো কিছু বলতে কোনো শব্দ থাকবে না সবাই এক এক কথা বলে না কেন এই জন্য আল্লাহর ব্যাখ্যা সাফ팡 দলবদ্ধ কাতারবদ্ধ জামাতবদ্ধ সারিবদ্ধ ঐক্যতা আল্লাহর ব্যাখ্যা এই ঐক্যতা অর্জন করে মানুষ যদি মাঠে ময়দানে হুংকার দিতে পারে আল্লাহর এই জমিনে ঘন্টার মধ্যে আল্লাহর আইন কায়েম হওয়া সম্ভব আপনি টোপলা টাপলি নিয়ে মসজিদে দৌড়ান নিজের বউ বেটি আর একজন আর হাত ধরে ডেটিং মারছে সেদিকে আপনার কোনো খবর নেই নিজের ছেলে হাতে গান্দা ঢলছে ওদিকে আপনার কোনো খবর নেই যেই দল মানুষ মারতে পারে ওদের দ্বারা কোনোদিন দুনিয়া ইসলামের মেহমান হয় না কারণ অন্যায় ভাবে কোন মানুষ যদি কাউকে হত্যা করে তামাম দুনিয়ার মানুষদের মারলে যেই রকম গুণা ওই রকম গুনাহ কন্ডামি জায়গা পাই না আপনারা যান গিরামে যান গিয়ে গিয়ে মানুষের তালিম দেন ভালো কথা কিন্তু আপনাদের আচরণ কেন নিজের ঘর ঠিক নেই রসুল নবুয়াত পাওয়ার পর পরে আল্লাহ যখন ডাক দিয়ে বলেছিলেন ওয়ানজির আশিরতা কালা করাবেন নবী আপনার নিকটতম আত্মীয় দ্বারা আছে সতর্ক করেন এদের ভয় দেখান জাহান নামে শাস্তির ব্যাপারে ফাতেমাতুল জহুরের কাছে রসুল ডাক দিয়ে বলছে মা আমি নবী মোহাম্মদ রসুল্লাহর মেয়ে বলে পরিচয় দিয়ে তুমি কেয়ামতে বাঁচতে পারবে না এ কথা বলে না কেন আপনি আর রাহিকুল মাকতুম সিরাত ইবনে হিসাম সিরাত বিশ্বকোষ রসুলের জীবনীর উপরে নিয়ে যত কিতাব লেখা হয়েছে বের করে আমি দেখাচ্ছি রসুল তার মেয়েকে কথা বললে আর আপনি টোপলা টাপলি নিয়ে বের হয়ে একেবারে জীবন চিল্লায় বাড়ির দিকে কোনো খবর নেই ভণ্ডামির জায়গা পায় না আমার বন্ধুরা এই দুনিয়ার ময়দানে ইসলাম কায়েমের ব্যাপারে ইসলামী আইন কানুন নিয়ম নীতি হুকুমাত আমাদের দাবি আমরা একজন আমরা একে অপরের ভাই ভাই বলে না কেন একটা দেহের মতো এই জায়গায় যদি কেটে যায় এখান থেকে যেমন কাটার পরে ব্যথাটা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত অনুভব হবে আমার একজন মুসলমান ভাইয়ের গায়ে কেউ যদি হাত দেয় আমার ওই পরিমাণ ব্যথা কষ্ট অনুভব হবে আমরা চুপ থাকতে পারি না এর জন্য বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আওয়াজ উঠাতে হবে যেই সাত গুরু আমার নিরাপরাধ ভাইকে হত্যা করেছে এ বাংলার মাটিতে তাদের আইনের আওতায় এনে বিচার করা হোক এই দাবির পক্ষে আমরা একমত সবাই একমত আমার বন্ধুরা আল্লাহর আইন বলেন কাফেরদের বিতাড়িত করার ক্ষেত্রে বলেন মুনাফিকদের বিতাড়িত করার ক্ষেত্রে আপনি বলেন এ দুনিয়ায় সুবিধাবাদ জিন্দাবাদ মানুষদের বিতাড়িত করার ক্ষেত্রে বলেন আপনি যেটাতেই আপনি যান না কেন ওই জায়গায় তি বিয়ান আল্লি কুল্লি সাই আল্লাহর एग्जांपल আল্লাহর উদাহরণ যা দিয়েছে আল্লাহ সব কোরআনে এর জন্য আমাদের এখন সবার মেইন দায়িত্ব মেইন কর্তব্য দুনিয়া একটা একটা করে সব যদি এখন আপনি সামনে দেখতে চান ভালোভাবে তাহলে আল্লাহর কোরআনের কাছে ফিরে আসেন আল্লাহর एग्जांपल উদাহরণের দিকে ফিরে আসেন কারণ আল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ কত চমককার আল্লাহ পাক বলেন আওহা রবুকাইলান নাহালি আমি একটা মাত্র উদাহরণ দিয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি সূরা নাহল 16 নাম্বার সুরা 14 নাম্বার পরাড়া 68 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহর ব্যাখ্যাটা দিয়েছে আল্লাহ বলেন দুনিয়ার মৌমাসি যারা আছো তোমাদের প্রতি ওহি কয়বার বলেন বল একবার বিসমিল্লার বা থেকে সুরানাসের সিন পর্যন্ত একাধারে আপনি পড়েন মৌমাসিদের নিয়ে মাত্র একবার শুধু আল্লাহ ওহি করেছেন ও দুনিয়ার মৌমাসিরা আমার ওহি হচ্ছে এক নাম্বারে ঘর যদি বানাতে হয় জিবাল জিবাল মানে পাহাড় দুই নাম্বারে সাজার সাজার মানে গাছ তিন নাম্বারে মানুষ থাকার জন্য যে ঘর বাড়ি তৈরি করে দেয়ার এই তিনটা জায়গায় তোমরা তোমাদের ঘর বানাবা এই টাকার একটা শিক্ষা আছে। উদাহরণটা রাস্তাটা তাকাচ্ছেন আপনি এই রাস্তার মধ্যে ধারে ধারে বড় বড় গাছ আছে গাছের ডালের মধ্যে মনে করেন একটা মৌমাছি চাক বাসা বেঁধেছি এলাকার একটা বাচ্চা দিয়ে হেঁটে নিয়ে চিন্তা ভাবনা করে কি ভালো করে দাঁড়িয়ে গায়ে মধ্যে দাঁড়িয়ে থেকে একটু দেখে নেই এরা করে কি ও ডাকিয়ে দেখছে দূর দূরান্ত উড়ে উড়ে যাচ্ছে ফুল থেকে মধু সংগ্রহ করে এসে বসে আবার যাচ্ছে আবার আসে এইবার মনে মনে ভাবছে আর দেরি করা যাবে না সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ঢিলটা নিয়ে মৌসাকে মেরেছে এখন আপনার কাছে আমার প্রশ্ন এখানে তারা সুস্থ সবল বিবেকবান মানুষ বসে আছে ছয় সাত বছরের একটা বাচ্চা মৌসাকের মধ্যে যখন ঢিল মেরেছে ঢিল খাওয়ার পরে মৌ মনে হয় মিটিং করবে মিটিং তো করার কথা বাচ্চা বসে না এর জন্য ঢিল মেরেছে আমাদের মৌসাকের দু একজন মারা গিয়ে শুধু কি হয়েছে কিন্তু আপনি একবার এই বিবেক নাড়া দিয়ে বলে দেয় মৌসাকের মধ্যে যে ঢিল দেখ না কেন উড়ে এসে দল বেঁধে বাবার নাম ভুলিয়ে দিবে কামড়িয়ে আপনি এখান থেকেও কি শিক্ষা নিতে পারেন না এখান থেকেও কি আপনি একটু জ্ঞান নিতে পারেন না একটা মৌমা শিষ্যা কেউ আপুস একটা বাচ্চা ঢিল মারার কারণে এই মৌসাকের মধ্যে যত মৌমাসি আছে তারা যদি এসরে অ্যাটাক করে আক্রমণ করে ওর মা যদি আঘাতে আসর মারও কামড়াবে ওর বাবা আসলে ওর বাবার কামড়াবে যেই আসবে তাকে কামড়াবে একটা পর্যায়ে হাসপাতাল পর্যন্ত যাওয়া লাগবে এক কথা বলে না কেন এই দুনিয়ার ময়দানে মুসলমান মুসলমান ভাই ভাই এক কথা বলেন না কেন এর পরেও দুনিয়ায় আপনি তাকান চোখের সামনে ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হচ্ছে সেই মুসলমান মুখে আঙ্গুল দিয়ে সুস্থিছি আমরা যদি এই মৌচাক থেকে শিক্ষা নিয়ে দুনিয়ার ময়দানে ঐক্যতার প্ল্যাটফর্মে আসতে পারতাম এই বাংলাদেশে কোরানের পাখি থেকে শুরু করে কোন আলেমকে কোনদিন জেলখানায় যাওয়া লাগতো না এই দেশে কোনদিন ইসলামী আন্দোলন নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারত না বলার আগে ওর জিহব্বার জায়গায় জিহবা থাকতো না এদেশের কোন আলেমকে কোনদিন রাজাকার বলে গালি দিতে পারত না কিন্তু আমাদের মধ্যেই তো হয়ে গিয়েছে উল্টাপাল্টা কত মানুষ একাধারে জীবন জিন্দেগি বানিয়েছে এই দুনিয়ার ময়দানে কোরআনের বিধানগুলো গুলো একটা একটা করে এরকম অস্বীকার করে এমন জীবন বানিয়েছে এই দেশে আল্লাহর উদাহরণ মেনে যারা পথে দিনের ইসলামের পথে বিধানগুলো দিনের কায়মের জন্য চেষ্টা চালাতে যায় ও বাংলার মুসলমান তাদের নামে উল্টা পাল্টা পর্যন্ত কথা নোট করে দেয় এমনকি জবান দিয়ে স্লোগান পর্যন্ত দেয় ও ছাতা মরে মরু